হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে একটা নতুন ওয়াল হ্যাঙ্গিংয়ের ডিজাইন শেয়ার করব। আর এখানে দেখো আয়ুষ চলে এসছে। ও ভিডিও বানানোর সময় আমাকে খুব বিরক্ত করে। তো চলো ভিডিওটা বানানো যাক, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে?
হেভি হয়েছে, সেই হয়েছে।
তো গাইজ, আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।